রাশিয়ার বিরুদ্ধে নিষিদ্ধ থার্মোবেরিক বোমা ব্যবহারের অভিযোগ করেছে ইউক্রেন, যা নিয়ে পশ্চিমা মিডিয়া হইচই করছে এবং রাশিয়ার বিরুদ্ধে বিচারের দাবি জানাচ্ছে। আফগানিস্তান, ইরাক এবং ভিয়েতনামে নিয়মিতই এই বোমা ব্যবহার করত। কিন্তু কি এই নিষিদ্ধ অস্ত্র? কেনই বা এটা নিষিদ্ধ? আসুন জেনে নেই। অনেক ধরনের থার্মোবেরিক বোমা তৈরি করা সম্ভব। ভ্যাকুয়াম বোমা বা থার্মোবেরিক বোমা অ্যারোসল বোমা হিসেবেও পরিচিত। এতে থাকে একটি জ্বালানি তেলের কন্টেইনার এবং দুটি বিস্ফোরক চার্জার। এই বোমা দুই ধাপে কাজ করে। প্রথম ধাপে বিস্ফোরণে মেঘের মতো বাতাসে ছড়িয়ে পড়ে জ্বালানি তেল। দ্বিতীয় ধাপ হচ্ছে এই জ্বালানির তেলে মেঘ আবার বিস্ফোরিত হয়ে আগুনের গোলার মতো তৈরি হয়। ফলে বড় ধরনের শকওয়েভ বা তরঙ্গের ধাক্কা তৈরি করে এবং আশেপাশের সব অক্সিজেন শুষে নেয়। সাধারণ বিস্ফোরকে 30% জ্বালানি তেল এবং 70% অক্সিডাইজার থাকে, কিন্তু থার্মোবেরিক বোমায় শুধু জ্বালানি তেল থাকে, যা বাতাস থেকে সব অক্সিজেন শুষে নেয়। অনেক ওয়ারহেডের চেয়ে এটা অনেক বেশি শক্তিশালী। এই বোমা রকেট আকারে নিক্ষেপ করা যায় অথবা বিমান থেকে ফেলা যায়। এটি বিভিন্ন আকারের হতে পারে, যেমন একজন সেনার অবস্থান লক্ষ্য করে ছোড়ার মতো হাতে বহনকারী, আবার রকেট লঞ্চার দিয়ে নিক্ষেপ করা যায় এমনও হয়। এই বোমার বিস্ফোরণ ঘটলে যে তাপ এবং চাপ সৃষ্টি হয় তা ভয়ঙ্কর। এর মাঝখানে যা পড়বে তা নিমিষে বাষ্প হয়ে উড়ে যাবে। এই বোমার বিস্ফোরণে আশেপাশে মানুষ থাকলে তার শরীরের ভেতরে ফুসফুস সহ অঙ্গগুলো চুরমার হয়ে যাবে। বদ্ধ জায়গায় এই বোমার শক্তি আরও বেশি। বদ্ধ জায়গায় শব্দ তরঙ্গ আরও বড় আকার ধারণ করে। তাই বদ্ধ জায়গায় প্রকোষ্ঠে যারা লুকিয়ে আছেন তাদের জন্য এটি বিশেষভাবে বিধ্বংসী। এই বোমা কয়েক হাজার ডিগ্রি উচ্চতাপ সৃষ্টি করে, যার ফলে শরীর ভয়াবহভাবে দগ্ধ হয়। ভিয়েতনাম এবং আফগানিস্তানে গর্ত এবং গুহায় লুকিয়ে থাকা যোদ্ধাদের মারতে এই বোমা ব্যবহার করা হতো। বিবিসির সূত্র মতে 1960-এর দশক থেকেই পশ্চিমা বাহিনী ভ্যাকুয়াম বোমা ব্যবহার করছে। আফগানিস্তানে গুহার মধ্যে অবস্থান নেওয়া তালেবান যোদ্ধাদের আক্রমণে মার্কিন বাহিনী এই বোমা ব্যবহার করেছে। তবে এখন তারা রাশিয়ার বিরুদ্ধে বিচার চাইছে। যদিও রাশিয়া সত্যি এরকম বোমা ব্যবহার করেছে কিনা তার প্রমাণ নেই। প্রিয় দর্শক, যুদ্ধক্ষেত্রে এই বোমার ব্যবহারকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।